জীবন কখনোই সহজ নয়। প্রতিটি বাঁকে প্রশ্ন এসে দাঁড়ায়, আর সেই প্রশ্ন কখনো ভেঙে দেয় আমাদের আত্মবিশ্বাস, কখনো কাছের মানুষগুলোই দূরে সরে যায়। এমন সময় আমরা দ্বিধায় পড়ে যাই, কি করব, কোথায় যাব? তখনই শ্রীকৃষ্ণের কণ্ঠের এক নীরব ধ্বনি শোনা যায় হৃদয়ের গভীর থেকে, তুই শুধু কর্ম কর, ফলের চিন্তা করিস না। ভাগবত গীতার এই প্রথম বাণীতেই আছে জীবনের সবচেয়ে গভীর সত্য। যখন আমরা ফলের প্রত্যাশা না করে নিঃস্বার্থভাবে কেবল নিজ কর্তব্য পালন করি, তখনই জীবনে এক আশ্চর্য শান্তি নেমে আসে, যেমন সূর্য অস্তের ঠিক আগ মুহূর্তে আকাশে ছড়িয়ে দেয় সোনালি প্রশান্তি। আরেকটি উপদেশ, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, আর যা হবে সেটাও ভালোই হবে। প্রথমে শুনতে সাধারণ মনে হলেও জীবন যখন ভেঙে পড়ে, তখন এই কথাগুলোই যেন ঈশ্বরের মতো জড়িয়ে ধরে রাখে আমাদের। শ্রীকৃষ্ণ বলেন, আমরা হয় নিজের বন্ধু, নয় নিজেরই শত্রু। যতক্ষণ না পর্যন্ত নিজের মনকে জয় করতে পারছি, ততক্ষণ বাইরের শত্রুদের জয় করে কোন লাভ নেই। গীতার পরবর্তী শিক্ষা, যা বদলানো যায় না তাকে মেনে নাও, আর যা বদলানো সম্ভব তা বদলে ফেলো। কিন্তু এদের মাঝে পার্থক্য করাটাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। অর্জুনের বিভ্রান্তির মধ্যে শ্রীকৃষ্ণ আমাদের শেখান, পরিস্থিতি নয়, বদলাতে হবে দৃষ্টিভঙ্গি। সত্যিকারের জ্ঞান সেই যা হৃদয় শান্তি এনে দেয়, বাইরের জগৎ যতই অশান্ত হোক না কেন। লোভ, ক্রোধ ও মিথ্যা, এরা আত্মাকে আচ্ছন্ন করে দেয়। আর এই আধুনিক দুনিয়ায়, যেখানে সবাই দৌড়ে চলেছে কেবল পাওয়ার জন্য, গীতা আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের ধন হল আত্মার বিশুদ্ধতা। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারাই প্রকৃত বিজয়। অন্যদের জয় করার চেয়ে অনেক কঠিন কাজ হল নিজ অহং, লোভ ও মোহকে জয় করা, আর এই আত্মসংযমই হল গীতার আসল সারাংশ। গীতা কেবল বই নয়, এটা এক জীবন দর্শন। প্রতিটি শ্লোকে লুকিয়ে আছে পথ চলার দিশা। আমাদের প্রত্যেকের ভিতরেই এক অর্জুন আছে এবং এক শ্রীকৃষ্ণ আছেন, যিনি হাত ধরে আমাদের নিয়ে যেতে চান আলোয়ের দিকে। গীতা কেবল কর্ম বা জ্ঞানের কথা নয়, তা বলে ভক্তি, প্রেম, আত্মসমর্পণ আর মানবতার শ্রেষ্ঠত্বের কথা। বাইরের পৃথিবী কোলাহলে ভরা, কিন্তু ভেতরে যদি স্থির কিছু থাকে, তবে তবেই আমরা প্রকৃত যোগী হতে পারি। সুখে দুঃখে যিনি এক, তিনিই শ্রীকৃষ্ণের দৃষ্টিতে সর্বোচ্চ স্থিতধী। এই শিক্ষাই আমাদের বারবার মনে করিয়ে দেয়, তুমি কে তা তোমার অনুভূতির নয়, তোমার আত্মজ্ঞান ও স্থিতধীর পরিচয়েই প্রকাশ পায়। জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের কাজ করতে হয়, কিন্তু গীতা শেখায়, কাজ করো, তবে সেই কাজের সঙ্গে এতটা জড়িয়ে পড়ো না যাতে সেটাই একসময় তোমাকে ভেঙে দেয়। এটাই কর্মযোগ, যেখানে প্রত্যাশা ছাড়া কেবল কর্তব্যের বোধে কাজ করতে শেখানো হয়। যখন আমরা ফলের চিন্তা ত্যাগ করি, তখন জীবনের এক অদ্ভুত মুক্তি অনুভব করি, যেমন এক ভারমুক্ত নিঃশ্বাস। প্রতিদিন আমরা নানা সিদ্ধান্ত নিই, কিন্তু সেই সিদ্ধান্তগুলোর মধ্যে ক টা সত্যি শান্ত মনে, নিঃস্বার্থভাবে নেওয়া হয়? গীতা বলে, শান্ত মনেই সত্য সিদ্ধান্ত জন্ম নেয়। যদি আমাদের মন ক্রোধ, ঈর্ষা বা মোহে ভরে যায়, তবে সেই সিদ্ধান্ত আমাদের পথভ্রষ্ট করে। শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে শিক্ষা দেন, মনের উপর নিয়ন্ত্রণই আত্মার স্বাধীনতা। কখনো কখনো আমরা অনেক ভালো কাজ করি, কিন্তু কেউ প্রশংসা করে না, তখন আমরা হতাশ হই, ভেঙে পড়ি। কিন্তু তখনই গীতা বলে, তুই কাজ কর, কিন্তু প্রশংসার আশা করিস না। তুই যা করছিস, ঈশ্বর তা দেখছেন। এই ভাবনা গভীর এক শান্তি এনে দেয়, কারণ যখন আমরা মানুষের জন্য নয়, ঈশ্বরের জন্য কাজ করি, তখন সেই কর্ম নিজেই পূজায় পরিণত হয়। শ্রীকৃষ্ণ বলেন, যেমন শ্রদ্ধা নিয়ে মানুষ কাজ করে, সে তেমনই হয়ে ওঠে। অর্থাৎ আমাদের বিশ্বাস আমাদের জীবন গঠনের শক্তি। যদি আমরা অন্তরের গভীর থেকে বিশ্বাস করি, তাহলে সেই বিশ্বাসই আমাদের আত্মাকে অটল রাখে। শ্রদ্ধা মানে কেবল মন্দিরে যাওয়া নয়, শ্রদ্ধা মানে নিজের প্রতি, নিজের কর্মের প্রতি, নিজের সত্যতার প্রতি বিশ্বাস রাখা। গীতা কখনো বলে না জীবন সহজ হবে, কিন্তু তা নিঃসন্দেহে শেখায় কঠিন সময়ে ভেঙে পড়া যাবে না। যখন মন কেঁপে ওঠে, বিশ্বাস তলে যায়, তখন শ্রীকৃষ্ণের বাণী আত্মার হাত ধরে রাখে। তখনই আমরা সেই পথে এগিয়ে চলি যেখানে শ্রীকৃষ্ণ কেবল জ্ঞান দেন না, বরং আত্মসমর্পণ আর ভক্তির এক মহাজগৎ উন্মোচন করেন, যেখানে প্রেম, বিশ্বাস ও ঈশ্বরের সঙ্গে সম্পর্কই জীবনের মূল ভিত্তি, যেখানে নেই কোনো ভয়, নেই কোনো প্রতিদানের প্রত্যাশা, আছে কেবল এক অনন্ত নির্ভরতা। আর এই ভক্তি, এই এক শব্দেই এমন কিছু আছে যা কানে এলেই হৃদয়ের অতল গহ্বরে গিয়ে ধাক্কা মারে, চোখ ভিজিয়ে দেয় নীরবে। ভক্তি মানে শুধুই মন্দিরে যাওয়া, মন্ত্র জপ বা পূজার আনুষ্ঠানিকতা নয়। গীতা এক অনন্য সত্য উন্মোচন করে। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে আমাকে একটি ফুল কিংবা একটি জলের বিন্দু নিবেদন করে, আমি তাও গ্রহণ করি। অর্থাৎ ঈশ্বরকে পাওয়ার জন্য বড় কিছু লাগবে না, চাই শুধু এক নির্মল মন, এক নিষ্পাপ ভালোবাসা। এমন নিঃস্বার্থ আত্মা যেখানে থাকে, সেখানেই ঈশ্বরের বসবাস। আমরা অনেকেই এমন মুহূর্তের মুখোমুখি হয়েছি, যখন হৃদয় চূর্ণ হয়, মন ভেঙে পড়ে, তখন পূজার আসনে মন বসে না, প্রার্থনার ভাষাও হারিয়ে যায়। কিন্তু সেই মুহূর্তেই গীতা আমাদের কানে বলে, এই তো সময় যখন তোমার সবচেয়ে বেশি দরকার ঈশ্বরকে ডাকার। কারণ শ্রীকৃষ্ণ আশ্বাস দেন যে আমাকে সত্য হৃদয় দিয়ে ডাকে, আমি তারই হয়ে যাই। এটাই আত্মসমর্পণ, যখন মানুষ তার ভয়, মোহ ও প্রত্যাশার আবরণ খুলে বলে, এখন আর কিছু জানি না, তুই ই আমার ভরসা। ভক্তি কোনো নির্দিষ্ট সময় বা স্থানে আটকে রাখা যায় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে সর্বদা আমাকে স্মরণ করে, আমি তাকে কখনো ত্যাগ করি না। এর মানে এই নয় যে সারাদিন শুধু নাম জপ করতে হবে, বরং জীবনের প্রতিটি কর্ম, প্রতিটি নিঃশ্বাসে এই অনুভূতি থাকা চাই, আমি যা করছি সেটি ঈশ্বরের উদ্দেশ্যে। এই চেতনা, এই মনোভাবই হল নিরন্তর ভক্তি। আত্মসমর্পণ মানে সবকিছু ঈশ্বরের হাতে তুলে দেওয়া, তার ইচ্ছার সঙ্গে একাত্ম হওয়া। তবে সহজ নয় এই পথ। মন প্রশ্ন তোলে, যদি সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিই আর কিছু ভুল হয়ে যায় তখন? ঠিক তখনই শ্রীকৃষ্ণ বলেন, যে আমার আশ্রয় আসে, আমি তাকে সমস্ত ভয়ের হাত থেকে মুক্ত করি। অর্থাৎ যখন তুমি নিজের জীবননৌকা ঈশ্বরের হাতে তুলে দাও, তখন তিনিই মাঝি হয়ে যান। তিনি জানেন কোথায় মোহ আছে, কোথায় ভ্রান্তি, কোথায় শান্তি। এই বিশ্বাসই ভক্তির সবচেয়ে বড় শক্তি। জীবনে এমন অনেক রাত আসে যখন চারদিক অন্ধকার, কোথাও পথ নেই। তবুও যদি হৃদয়ের গভীরে একটি আওয়াজ ওঠে, ঈশ্বর আমার সঙ্গে আছেন, তখনই আশ্চর্যভাবে বাঁচা হয়ে যায়, ভেঙে না পড়ে দাঁড়িয়ে থাকা হয়ে যায়। গীতা জানায়, ভক্তের কখনো বিনাশ হয় না। এই কথা শুধু সান্ত্বনা নয়, এটি ঈশ্বরের নিজস্ব ঘোষণা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুই কেবল আমার শরণে আয়, আমি তোকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। এ এমন এক প্রেম যা মুক্তি দেয়, যা চিরকালীন আশ্বাসের মতো জীবন জুড়ে বাজে। এই শব্দগুলি উচ্চারিত হয়েছিল সেই মুহূর্তে যখন অর্জুন জীবনের গভীরতম হতাশায় ডুবে গিয়েছিল। আজও এই বাক্য প্রতিধ্বনিত হয় তাদের হৃদয়ে যারা ভাবেন সব শেষ, ঈশ্বর যেন শুধু বলেন, তুই চলে আয়, বাকি আমি দেখে নেব। ভক্তির পথ সহজ, কিন্তু সেই পথে হাঁটা কঠিন, কারণ সেখানে আত্মসমর্পণ করতে হয়, অহংকার, ভয় আর দুঃখগুলো ছেড়ে দিতে হয়। কিন্তু যেই মুহূর্তে সত্যিকারের ছেড়ে দেওয়া হয়, তখন যেন হাওয়ার মতো হালকা লাগে সবকিছু। চোখে জল থাকে না, মন শান্ত হয়ে যায়। গীতা আমাদের শেখায়, ভক্তি কোনো আবেগময় বিলাস নয়, এটা সেই শক্তি যা ভেতরের ঝড়কেও স্তব্ধ করতে পারে। এখন আমরা পৌঁছেছি সেই মোড়ে যেখানে গীতা বলে, স্বধর্মই শ্রেয়, পরধর্ম ভয়ঙ্কর। শ্রীকৃষ্ণ বোঝান, প্রত্যেকের পথ আলাদা। কেউ জন্মায় শিক্ষক হতে, কেউ যোদ্ধা, কেউ শিল্পী, কেউ সেবক। কিন্তু আমরা প্রায়শই অন্যের পথ দেখে নিজেরটা ভুলে যাই। তখন শ্রীকৃষ্ণ বলেন, তোমার পথ যত কঠিনই হোক, সেটাই তোমার জন্য ঠিক। আমরা যখন তুলনা করতে থাকি, সে এগিয়ে গেছে, আমি কেন পারছি না, তখন গীতা বলে, জীবন কোনো দৌড় নয়, এটা আত্মার যাত্রা। নিজের ছায়ায় নিজেকে খুঁজে পাওয়ার নামই জীবন। যখন নিজের সত্তার সঙ্গে কাজ মিলে যায়, তখনই তা হয় স্বধর্ম, যেখানে কর্ম আর আত্মা একসূত্রে বাঁধা। আজকের যুগ বিভ্রান্তিতে ভরা, চারদিক থেকে প্রত্যাশার চাপ, দ্বিধার ঝড়। ঠিক তখনই গীতা শান্ত স্বরে বলে, যদি তুমি সত্য পথে থাকো, তবে ভয় কিসের?
যুদ্ধ ছিল অর্জুনের ধর্ম, তাই শ্রীকৃষ্ণ তাকে ফেরান না, ঠেলে দেন সামনের দিকে। কারণ সত্যিকার ধর্মে কখনো পেছনে ফেরা নেই, শুধু এগিয়ে চলা আছে। সেই পথই শ্রেয়, যে পথ তোমার আত্মা চেনে। এটা কেবল একটি কাজ নয়, আত্মার ভাষা। যখন আমরা নিজের সত্যিকারের পথে চলি, তখন ভিতর থেকে এক ধরনের শান্ত আনন্দ জেগে ওঠে, যা কোনো বাহ্যিক পুরস্কার বা প্রশংসা থেকে নয়, জন্মায় আত্মতুষ্টি থেকে। এটাই গীতার অলৌকিকতা, যা আমাদের বাইরের জগৎ থেকে সরিয়ে নিজের ভিতরের সঙ্গে যুক্ত করে। শ্রীকৃষ্ণ বলেন, কোন কর্মই অপূর্ণ যায় না। যদি তুমি নিজের ধর্ম অনুযায়ী এক পাও এগো, তা ঈশ্বরের সঙ্গে, আত্মার সঙ্গে সংযুক্ত হয়ে যায়। গীতার ভাষায় জয় বা পরাজয় নয়, আসল হল নিষ্ঠা। যদি মন সৎ থাকে, তাহলে পথ যত দীর্ঘই হোক, গন্তব্য কাছে থাকে। এবার আমরা প্রবেশ করছি যোগের গভীরে, যা কেবল আসন বা ধ্যান নয়, বরং সমতা ও সাম্যতার বিজ্ঞান। শ্রীকৃষ্ণ বোঝান, যিনি সুখ ও দুঃখে সম থাকেন, তিনিই প্রকৃত যোগী। জীবন যখন হাসায়, আমরা ধন্যবাদ দিই, আর যখন কাঁদায়, তখন বলি, ভগবান কেন? গীতা এই প্রশ্নের উত্তর দেয়, সুখ ও দুঃখ দুটিই সমানভাবে গ্রহণ করাই শান্তির মূল। সবাই শুধু সুখ চায়, কিন্তু গীতা বলে দুঃখও জীবনের অবিচ্ছেদ্য অংশ। যেমন দিনের পরে রাত আসে, তেমনি দুঃখ ও সুখ একে অপরকে অনুসরণ করে। এই চক্র চলতেই থাকবে, কিন্তু যে ভিতর থেকে স্থির, সে এই চক্রের ঊর্ধ্বে উঠে যায়। তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যে প্রচণ্ড কষ্টের মাঝেও হাসে? তারা জাদু জানে না, তারা গীতার রহস্য জানে। শ্রীকৃষ্ণ বলেন, যাকে না প্রশংসা টলাতে পারে, না অপমান ভেঙে দিতে পারে, সে স্থিতপ্রজ্ঞ। সেই শান্ত, অবিচল আত্মা যেন এক পাহাড়, যাকে ঝড়ও নড়াতে পারে না। জীবনের প্রতিটি দিন একটি পরীক্ষা, কখনো প্রশংসা, কখনো সমালোচনা। কিন্তু যদি আমরা প্রতিটি কথায় কেঁপে উঠি, তাহলে একসময় ক্লান্ত হয়ে পড়ব। তাই শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে এমন এক দ্বীপ করে গড়, যে ঝড়ের মধ্যেও আলো জ্বালিয়ে রাখে। এই সমতা কোনো অনুভব নয়, এটা এক অভ্যাস। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে গড়ে ওঠে। প্রতিশোধের বদলে ক্ষমা, মোহের জায়গায় সত্য, রাগের জায়গায় ধৈর্য। যে সম হয়ে যায়, সে ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে যায়, কারণ ঈশ্বর নিজে সেই যিনি সবাইকে সমচোখে দেখেন। যখন কেউ আমাদের কষ্ট দেয় আর আমরা শান্ত থাকি, তখন মানুষ প্রায়ই বলে, দুর্বল হয়ে গেছো নাকি? কিন্তু গীতা বলে, শান্ত থাকা দুর্বলতা নয়, এটাই প্রকৃত শক্তি। যে রাগ করে না, যিনি প্রতিক্রিয়া দেন না, তিনিই প্রকৃত বিজয়ী। সমতা শুধু আমাদের স্থিরই করে না, ভিতর থেকে এক অদ্ভুত দৃঢ়তা এনে দেয়। যখন অর্জুন কাঁপছিল, যুদ্ধ থেকে মুখ ফিরিয়ে নিতে চাইছিল, তখন শ্রীকৃষ্ণ বলেন, তুই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে, কিন্তু তোর আসল পরীক্ষা তোর মনোভাবে। ঠিক আজকের দিনেও এই বাক্য আমাদের জীবনে প্রযোজ্য, কারণ জীবনের যুদ্ধ বাইরে, কিন্তু জয় পরাজয়ের সিদ্ধান্ত হয় মনের ভিতরে। এখন আমরা প্রবেশ করছি সেই অন্তিম দ্বারে, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, সবকিছু ছেড়ে দাও, আমার আশ্রয়ে চলে আয়। এখান থেকেই শুরু হয় পূর্ণ সমর্পণের পথ, মোক্ষের দরজা খুলে যায়। আত্মার চূড়ান্ত মুক্তি এখান থেকেই আরম্ভ হয়। আমরা প্রায়ই ভাবি আমাদের কর্মই আমাদের জীবন নির্ধারণ করে, কিন্তু গীতা বলে কর্ম নিজে থেকে কিছু করে না। কর্মকে চালনা করে তিনটি শক্তি, তিনটি গুণ, সত্যগুণ, রজগুণ ও তমগুণ। এই তিন গুণ যেন এক প্রবাহমান নদীর মতো, যা প্রতিটি মানুষের মন ও চরিত্রে জড়িয়ে আছে। সত্যগুণ যুক্ত জ্ঞান, শান্তি ও নম্রতার সঙ্গে। যখন মন পরিষ্কার হয়, চিন্তা স্থির হয় এবং হৃদয় থাকে বিনয়ময়, তখন সত্যগুণ প্রবল হয়। এই গুণ মানুষকে সেবামূলক, সহানুভূতিশীল করে তোলে। তার কাজের পেছনে থাকে উদ্দেশ্য, তার কথায় থাকে করুণা। কিন্তু গীতা আমাদের সতর্ক করে, সত্যগুণও এক প্রকারের বন্ধন হয়ে উঠতে পারে যদি তার মধ্যে অহংকার প্রবেশ করে। রজগুণ যুক্ত লালসা, আকাঙ্ক্ষা ও ক্রিয়ার সঙ্গে। যখন মানুষ কেবল লক্ষ্য পূরণের জন্য উন্মাদ হয়ে ওঠে, ফলের মোহে প্রতিটি কাজ করতে থাকে, তখন রজগুণ সক্রিয় হয়। এই গুণ মানুষকে চালিত করে, উদ্যম দেয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে অস্থিরতা, উদ্বেগ আর ক্লান্তিও বাড়ে। গীতা বলে, রজগুণ মানুষকে বাইরে দৌড় করায়, কিন্তু তার অন্তরের শান্তি কেড়ে নেয়। তমগুণ হল অন্ধকারের মতো ভারী। এটি আলস্য, অজ্ঞানতা ও মোহের সঙ্গে যুক্ত। যখন মানুষ আর কিছুর প্রয়াস রাখে না, চেষ্টাহীন হয়ে পড়ে আর কেবল আরামের খোঁজে ডুবে যায়, তখন তমগুণ মাথাচাড়া দিয়ে ওঠে। তমগুণ আত্মাকে নিচে নামিয়ে আনে, চিন্তাকে ভোতা করে দেয়, মানুষকে নিজের মোহে আটকে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, এই তিনটি গুণ তিনটিই এক একটি বন্ধন। সত্যগুণ ভালো হলেও তা যদি অহংকারে ভরে যায় তবে তা মুক্তি নয়। রজগুণ শক্তি দেয়, কিন্তু শান্তি কেড়ে নেয়। তমগুণ আরাম দেয়, কিন্তু আত্মাকে জড়তায় ডুবিয়ে রাখে। তাই গীতা শেখায়, শুধু ভালো কাজ করাই যথেষ্ট নয়, নিজের ভিতরের গুণগুলিকে চিনে নেওয়া, বুঝে নেওয়া এবং তাদের উপরে উঠতে শেখা, এই হল প্রকৃত মুক্তির পথ। যে ব্যক্তি এই তিন গুণের ঊর্ধ্বে উঠতে পারে, সেই ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে পারে। এটাই গীতার চূড়ান্ত শিক্ষা, বাহ্যিক কিছু নয়, আত্মার ভিতরের শুদ্ধি, সমতা ও সমর্পণের মধ্য দিয়েই আসে পরম শান্তি। সত্যিকারের যোগী সেই যে বোঝে কখন কোন গুণ তার উপর প্রভাব ফেলছে। আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, কি খাচ্ছি, কি ভাবছি, কার সঙ্গে মিশছি, কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছি, এই সবই ঠিক করে দেয় কোন গুণ আমাদের মধ্যে প্রবল হবে।
গীতা শেখায়, আত্মসমীক্ষার অভ্যাস গড়ে তোলো। প্রতিদিন রাতে নিজেকে প্রশ্ন করো, আজ আমি কোন গুণকে পুষ্ট করেছি? এই সাধনা বাহ্যিক নয়, এটা অন্তরের ভেতরকার পরিশুদ্ধি। সত্যগুণ হল সেই সিঁড়ি যা ধরে আমরা ঊর্ধ্বগামী হই। কিন্তু যখন সত্যগুণকেও অতিক্রম করি, তখন আসে এক গভীর, নির্বিকল্প অবস্থা, যেখানে নেই সুখের লোভ, নেই দুঃখের ভয়, শুধু এক অন্তর্লীন শান্তি, ঈশ্বরের সঙ্গে মিলনের অনুভব। এই স্তরেই শ্রীকৃষ্ণ বলেন, আমার প্রতি অটল শ্রদ্ধা রাখো, আমি সকলের রক্ষক। যার বিশ্বাস অটল, তার জীবনের রাশ নিজ হাতে তুলে নেন ভগবান। এই বিশ্বাস কোন বাহ্যিকতা নয়, এটা এমন এক শ্রদ্ধা যা পৃথিবী তলে গেলেও ভিতরে অটুট থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে ভালোবাসে আমি তার রক্ষা করি। তখন যেমন সত্য ছিল, আজও তেমনই সত্য। যখন তুমি তোমার ব্যথা, ভুল, দুঃখ সব তার চরণে রেখে দাও, তখন তিনি কেবল ক্ষমা করেন না, তিনি তোমার জীবনের দিশা হয়ে দাঁড়ান। সমর্পণ হার নয়, এটা সেই বিশ্বাস যা বলে, আমি জানি না সামনে কি হবে, কিন্তু আমি জানি যা হবে তা ঈশ্বরের ইচ্ছাতে হবে। তখনই তুমি শ্রীকৃষ্ণের সবচেয়ে কাছে পৌঁছাও। আমরা প্রায়ই ভাবি, ভগবান কি সত্যিই আমাকে শোনেন? গীতা বলে, প্রতিটি প্রাণ আমার মধ্যে, আমি সকলের মধ্যে। তাই যখন তুমি কাঁদো, তিনি তা শুনে নেন। যখন তুমি ক্লান্ত, তিনিই তোমাকে ধরে রাখেন। যখন হাল ছেড়ে দিতে চাও, তিনিই তোমাকে টেনে তোলেন। শ্রদ্ধা তখনই পূর্ণ হয় যখন তা পরিস্থিতির উপর নয়, বিশ্বাসের উপর নির্ভর করে। শ্রীকৃষ্ণ কখনো বলেননি যুদ্ধ সহজ হবে, তিনি শুধু বলেছিলেন, আমি তোমার সঙ্গে আছি। গীতা আমাদের শেখায়, ঈশ্বরের উপস্থিতি কষ্টকে সরায় না, তবে আমাদের সেই কষ্ট পার করিয়ে নিয়ে যায়। এবং শেষে অর্জুন আর প্রশ্ন করে না। সে বলে, এখন আমার মোহভ্রান্তি কেটে গেছে, আমি আপনার আদেশ পালন করব। আর তখন শ্রীকৃষ্ণ হেসে ওঠেন। এই হাসি শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সবার জন্য। যারা সত্যিকারের জেগে উঠেছে তাদের জন্য গীতা কখনো শেষ হয় না। কারণ গীতা কোনো এককালের গ্রন্থ নয়, এটি প্রতিদিনের সঙ্গী। প্রতিটি সকাল যখন তুমি জীবনের নানা অনিশ্চয়তা নিয়ে যুদ্ধ করতে বের হও, আর প্রতিটি রাত যখন তুমি ক্লান্ত, নিঃশেষ হয়ে ঘরে ফেরো, গীতার শব্দগুলো তখনও তোমার পাশে থাকে। কানে নয়, হৃদয়ে বাজে সেই বাণী। এখন শ্রীকৃষ্ণ আর উচ্চারণ করেন না, তিনি নিঃশব্দে আছেন। কথা বলার পালা আমাদের। আমাদেরই এখন অর্জুনের মতো নিজ নিজ জীবনের ধনু তুলে নিতে হবে, ধর্মের জন্য, কর্মের জন্য, প্রেমের জন্য। কারণ জ্ঞান আমাদের হাতে এসে গেছে। আর যেখানে শ্রীকৃষ্ণ আছেন, সেখানে জীবন কখনো হার মানে না। এক রথে দাঁড়িয়ে দুই আত্মার মধ্যে যে সংলাপ হয়েছিল, তা আজ লক্ষ লক্ষ হৃদয়ের আলো হয়ে উঠেছে। অর্জুন ছিল কেবল এক উপলক্ষ, প্রকৃতপক্ষে এই জ্ঞান সেই সকলের জন্য যারা কোনোদিন ভেঙে পড়েছে, পথ হারিয়েছে কিংবা নিজেরই উপর রাগ করেছে। শ্রীকৃষ্ণ কেবল অর্জুনকে নয়, আমাদের প্রত্যেককে এমন এক আলো দিয়ে গেছেন যা আজও প্রতিটি অন্ধকার মুহূর্তে দীপ্ত হয়ে ওঠে। যদি তুমি এই কথাগুলিকে কেবল শুনে না রেখে সত্যিকার অর্থে হৃদয় অনুভব করো, তাহলে নির্দ্বিধায় বলা যায়, গীতা এখন তোমার ভেতর জীবন্ত। তোমার মন যখন দ্বিধাগ্রস্ত হবে, যখন জীবন ক্লান্ত করে তুলবে, তখন আবার ফিরে এসো এই সংলাপের কাছে। এই বাণীগুলি তোমাকে আবার দাঁড় করিয়ে দেবে, আত্মবিশ্বাসে ভরিয়ে তুলবে। আজ আমরা এই গীতাযাত্রার অন্তিম অধ্যায়ে এসে পৌঁছেছি, কিন্তু এটা কোনো সমাপ্তি নয়। এটা তো এক নতুন সূচনা তোমার অন্তরের গভীরে। এখন থেকে তুমি আর একা নও, কারণ শ্রীকৃষ্ণের বাণী তোমার সঙ্গে আছে প্রত্যেক সিদ্ধান্তে, প্রত্যেক যন্ত্রণায়, প্রত্যেক নীরব মুহূর্তে। এখন তুমি নিজেও একজন দীপ্ত অর্জুন, যে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও পথপ্রদর্শক হতে পারে। যদি এই জ্ঞানযাত্রা তোমার মনে ছুঁয়ে যায়, তবে একে আপনার আপনজনদের সঙ্গে ভাগ করে নাও, কারণ কোথাও না কোথাও এখনও কোনো এক ক্লান্ত, বিভ্রান্ত অর্জুন বসে আছে শ্রীকৃষ্ণের একটি ডাকের অপেক্ষায়।